যদি বলি আপনার জীবনের সূর্যকে, ঠিক কার নাম এই মুহূর্তে মাথায় আসছে আপনার? আচ্ছা দাঁড়ান, আগে বরং সূর্য বলতে কি বোঝাচ্ছি সেটা বলে দিই। সূর্য হলো এমন এক মানুষ যে আপনার বিপদে পাশে থাকে, কিন্তু বিপদমুক্ত হলেই তাকে খুঁজে পাওয়া মুশকিল। আপনি তাকে অন্য সময়ে পাশে পান বা না পান, বিপদে ঠিকই এসে জুটে যাবে সূর্য, ছড়িয়ে দেবে একরাশ আলো আপনার জীবনে। এই যেমন ধরুন, বাংলার বিখ্যাত ইউটিউবার অমিত যখন অকালে দুর্ঘটনায় মারা গেলেন, ঠিক সেই মুহূর্তে তার অন্ধকারাচ্ছন্ন পরিবারের পাশে সূর্যের মতোই আলো নিয়ে এসে হাজির হয়েছিল তারই বেশ কিছু সহকর্মীরা। বাংলার কিছু বন্ধু ইউটিউবাররা সেই কঠিন সময়টায় আগলে রেখেছিল অমিতের বাবা মাকে। এদের আপনি সূর্যের চেয়ে কম কিছু বলবেন? এই যেমন ধরুন দীপনারায়ণ নায়েক, যাকে সবাই চেনেন রাস্তার মাস্টার বলেই। গ্রামে যে শিশুরা পড়াশুনো করতে পারে না, তিনি সূর্যের মতোই আলো নিয়ে এগিয়ে এসেছেন তাদের জীবনে। অশিক্ষার হার তার আলোতে একটু হলেও কমেছে বইকি। ঠিক তেমনই বিপদে পাশে থাকা মানুষের গল্প নিয়ে তৈরি হওয়া বাংলা সিনেমা সূর্য মুক্তি পেয়েছে আজ, যাকে অন্য সময় খুঁজে না পেলেও বিপদে ঠিক পাশে পাওয়া যায়। এই ছবিতে তেমনই এক চরিত্রে অভিনয় করেছেন বাংলার এই মুহূর্তে সবথেকে সম্ভাবনাময় অভিনেতা বিক্রম। ছবিতে এমনই এক চরিত্র সূর্য, যার আলোয় দূর হয়ে যায় সমস্ত ডিপ্রেশন, সমস্ত প্রতিবন্ধকতা, সমস্ত ভয়, দূর হয় বিপদ, যাকে ভালো না বেসে সত্যিই পারা যায় না। আসলে দিনের শেষে যার যার নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হয়, তবুও আমরা প্রত্যাশা নিয়েই রোজ রাতে ঘুমোতে যাই। মনে হয় কাল হয়তো সবটা বদলে যাবে, অন্তত কিছুটা। হয়তো এবারে একটা হাত ঠিক বাড়িয়ে দেবে কেউ, একবার কাঁধে হাত রেখে কেউ বলবে চিন্তা করো না, সবটা ঠিক হয়ে যাবে। কেউ এসে ভালোবাসার আলো ছড়িয়ে দেবে, ঠিক যেমন আকাশে মেঘ সরিয়ে সূর্য দেখা দেয়। যে মানুষটা জীবনযুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত হয়ে এবারে তার জীবন শেষ করার প্রস্তুতি নিচ্ছে, সূর্য তাকে জীবনের চেনা স্রোতে ফিরিয়ে আনে। সূর্যের হাত ধরেই জীবনের একটা আলাদা অর্থ খুঁজে পায় এক যৌনকর্মীর সন্তান। সূর্য মানুষকে বেঁচে থাকতে শেখায়, আশার আলো দেখায়। আসলে আজকের দিনে দাঁড়িয়ে সূর্য হলো সেই হাতটা যেটা আমরা দুঃসময়ে খুঁজে বেড়াই। সূর্য হলো সেই কাঁধটা যেখানে হাজার কষ্টের মাঝেও নিশ্চিন্তে আমরা মাথা রাখতে পারি। সূর্য হলো সেই কণ্ঠটা যেটা রাতে ঘুমোতে যাওয়ার আগে বলে যায় সবটা ঠিক হয়ে যাবে। না, আনন্দ উদযাপনে সূর্যদের দেখা মেলে না। সূর্য উদয় হয় তখন যখন অন্ধকার দূর করার প্রয়োজন হয়। তাই জীবন এবং যাপনে আলো ছড়িয়ে দিতেই আজ আসছে সূর্য। সত্যি এরকম একজন মানুষ আমাদের সকলের জীবনে থাকলে জীবনে চলার পথে হাজার প্রতিকূলতা এলেও ঠিকই পেরিয়ে যাওয়া যায়।
তবে যদি আমাদের জীবনে এরকম কেউ নাও থেকে থাকে, তবুও আমরা তো অন্য কারো জীবনে সূর্য হয়ে উঠতেই পারি, তাই না? ভরসা জোগাতে পারি, মনোবল বাড়াতে পারি, দুঃসময়ে পাশে দাঁড়াতে পারি, জয়ের গলায় গলা মিলিয়েই তো বলতে পারি, সুখের দিনে নাই বা পেলে পাশে, খবর দিও হঠাৎ কান্না পেলে। সূর্য মুক্তি পেয়েছে আজ 19শে জুলাই। আপনার কাছের প্রেক্ষাগৃহে সপরিবারে গিয়ে দেখে আসুন বরং। আর কমেন্ট বক্সে আপনার জীবনের বাস্তবের সূর্যকে ট্যাগ করুন। দু চার কথা তো সেই মানুষগুলোকে নিয়ে লেখাই যায়, তাই না? আর আপনাদের সেই সব কমেন্টে কিন্তু চোখ থাকবে the Bong untold আর পর্দার সূর্য বিক্রমের।